আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দুপুরে খাবার টেবিল থেকে ভিডিওটা শুরু করলাম। তো ফুফাতো বোনেরা এসেছিল, সবাই মিলে কি কি খাবার খেলাম, কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে গোস রান্না করা হবে, গরুর গোস। তো সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছিল মা। তো রান্না আমি করব, তো মা সব কিছু হেল্প করে দিচ্ছিল। তো এখানে গরুর গোশটা রান্না করা হবে। তো এই তো মা হচ্ছে মাখিয়ে দিচ্ছিল সুন্দর করে। তো রান্নাটা আমি করব, গ্যাসে করব রান্নাটা। তো গরুর গোশটা হচ্ছে আগে থেকে মাখিয়ে ম্যারিনেট করে রাখলে একটু অন্যরকম টেস্ট হয়, ফ্লেভার অন্যরকম আসে। তো আমরা এভাবে বেশি রান্না করি, জানি না আপনারা কিভাবে রান্না করেন। তো সব মশলা দিয়ে হচ্ছে গিয়ে ভালো করে মা হাত দিয়ে মেখে নিচ্ছিল। তো আমি গোশটা প্রেশার কুকারেই রান্না করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমার বগুড়ার ফুফাতো বোনরা এসেছিল, সবাই মিলে হচ্ছে কিভাবে খেলাম, কি কি করলাম সেটুকুই আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি কিছুটা গুঁড়ি নিয়েছি, এখানে ভাপা পিঠা বানানো হবে। তো এদিকে গরুর গোশ সব কিছু রেডি করে নিচ্ছি। তো একে একে সব কিছুই রান্না করব। তো প্রেশার কুকারে আমি গোশটা রান্না করব। তো এখানে আগে হচ্ছে বাগারটা দিয়ে নিচ্ছিলাম। তো এভাবে আমি রান্না করি। তো আগে পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে তারপর মাংসগুলো দিয়ে দিব। এখানে গরম মশলা, দারচিনি এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। তো এভাবে আমি রান্না করি প্রেশার কুকারে রান্না করলে। তো গোশটা দিয়ে হচ্ছে গিয়ে তারপর ভালো করে কষিয়ে সামান্য পানি দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। তো প্রেশার কুকারে রান্না করলে অতটা পানি দিতে হয় না। তো অল্প কষানোর পর আমি অল্প পানি অ্যাড করে দেব। তো এই তো আমি একে একে সবগুলো রান্না আমি একাই করে নেব। তো তখন হচ্ছে ভাবি বাবার বাড়ি ছিল, তো এর জন্য মা আর আমি মিলে রান্না করছি। তো এটা হচ্ছে আমার আগের ভিডিও করা ছিল, আপলোড করা হয়নি। তো এদিকে আমি ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমার রান্না কমপ্লিট। তো সব কিছু আপনাদের শেয়ার করতে পারিনি রান্না। তো এখানে আমি ডিম ভাজি, মাছ ভাজি, তারপর পোলাও, গরুর গোশ, এখানে পায়েস, গুড়ের পায়েস রান্না করা হয়েছে। তো সালাদ কেটে নেওয়া হয়েছে। তো এখন সবাই খাবো। তো সব কিছু খাবার টেবিলে রেডি করা হয়েছে। তো পিঠাও বানাচ্ছিলাম। তো এই তো এখন হচ্ছে পিঠা হচ্ছে আমার বোনের ছেলে খাবে, তো ওকে একটা ভেঙে দিলাম গরম পিঠা। তো দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছিল। তো শীতের ভিতর কিন্তু গরম গরম ধোয়াটা পিঠা খেতে ভালোই লাগে। তো সবাই মিলে আমরা এখন দুপুরে খাবার খাবো। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো পিঠাগুলো খেয়ে খেয়ে তারপর ভাত পোলাও যে যেটা খায় খাবে। তো সবাই মিলে খেতে বসেছি।
তো দেখতেই পাচ্ছেন সবাইকে দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি তো প্লেটে প্লেটে। তো ডাইনিং টেবিলে জায়গা হবে না, এর জন্য ওরা হচ্ছে খাটের ওপর বসেছিল আর খাচ্ছিল। যে সবাই একসাথে খাওয়ার মজা আলাদা, সবাই যখন একসাথে হয়ে আসলে ডাইনিং টেবিলে তো আর সবাই হয় না, আসলে ফ্যামিলি বড় হলে যা হয়। তো এই তো আমার ফুফাতো বোন আমি সবাই মিলে খাচ্ছিলাম। তো এই তো আমার ছোট্ট ব্লগ ভিডিওটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম ফুফাতো বোনের বাসায়, তো সেই ভিডিওগুলোই আপনাদের শেয়ার করেছিলাম। তো ওই ফুফাতো বোনরাই হচ্ছে আসছিল আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।